বিরতির পর স্বাগত। গুরুতর অসুস্থ মিঠুন চক্রবর্তী, বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গেছে তিনি ভর্তি রয়েছেন কলকাতার বাইপাস ধারায় একটি বেসরকারি হাসপাতালে। অভিনেতা রাজনীতিবিদকে শনিবার 10 ফেব্রুয়ারি কলকাতার হাসপাতালে জরুরি ইউনিটে নিয়ে যাওয়া হয়। জানা গেছে অভিনেতা অসুস্থ বোধ করতে থাকায় তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা বর্তমানে কেমন রয়েছে সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ?
দেখো, বাইপাসের পাশে একটি বেসরকারি পাঁচতারা হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। সুপার স্পেশালিটি সেই হাসপাতালে সিসিইউ বিভাগে এই মুহূর্তে মিঠুন চক্রবর্তী ভর্তি রয়েছেন। সকালবেলা তার বুকে ব্যথা তিনি অনুভব করেন এবং বিজেপির যে নির্বাচনী কমিটি, সেই নির্বাচনী কমিটির বৈঠক চলছে। সেই নির্বাচনী কমিটিতে বৈঠকে আজকে তার যোগ দেওয়ার কথা ছিল সল্টলেকে বিজেপি রাজ্য সদর দপ্তরে। তার আগেই সকালবেলা তিনি বুকে ব্যথা, হালকা বুকে ব্যথা অনুভব করেন। বুকে ব্যথা অনুভব করার পর তার জন্য একজন চিকিৎসক আসে। সেই চিকিৎসক তাকে প্রাথমিকভাবে তার বাড়িতে পরীক্ষা নিরীক্ষা করার পর তাকে হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। হাসপাতালে তাকে সাথে সাথেই নিয়ে যাওয়া হয়। সে নিয়ে যাওয়ার পরেই সাথে সাথে তার জরুরি ভিত্তিতে চিকিৎসা শুরু হয়েছে। 5 সদস্যের একটি মেডিকেল টিম ইতিমধ্যেই তার জন্য গঠন করা হয়েছে এবং প্রথমেই হার্টের চিকিৎসা তার হয়েছে। তবে যেটা হাসপাতাল সূত্রের খবর, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে তার সামান্য স্ট্রোক হয়েছে। স্ট্রোক হওয়ার জন্যই, স্ট্রোক হওয়ার উপসর্গ তার ছিল এবং সমস্ত রকম তার সিটি স্ক্যান থেকে আরম্ভ করে হার্টের ইকোকার্ডিওগ্রাফি পর্যন্ত তার হয়েছে, বিভিন্ন রক্ত পরীক্ষা তার হয়েছে। সমস্ত রিপোর্ট বিকেলের পর আসার পর তার চিকিৎসা কোন পথে যাবে সেটা ঠিক করবে চিকিৎসকরা। তবে এখনো পর্যন্ত হাসপাতাল থেকে পার্টিকুলারলি তার কি হয়েছে সেই ব্যাপারে কোনো মেডিকেল বুলেটিন যে আপডেট সেটা দেওয়া হয়নি। বিকেল 4টের পর তার চিকিৎসকরা একটা মেডিকেল বুলেটিন দেবে বলে এখনো পর্যন্ত ঠিক হয়েছে। তবে সম্পূর্ণভাবে অসুস্থ মিঠুন চক্রবর্তী হাসপাতালে ভর্তি এবং কিছুক্ষণ আগে পর্যন্ত তিনি ঘুমিয়ে রয়েছেন। তবে আগের থেকে একটু স্বস্তি বোধ করেছেন, চিকিৎসকদের সঙ্গেও সামান্য কথা বলতে পেরেছেন তিনি এবং চিকিৎসকরা তাকে রেস্ট নিতে বলেছেন। আপাতত তার 3 থেকে 4 দিন তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে। পরীক্ষা নিরীক্ষা হওয়ার পর সিদ্ধান্ত নেবেন চিকিৎসকরা এবং চিকিৎসকরা সিদ্ধান্ত নেওয়ার পরে তাকে ফার্দার কোনো বড় হাসপাতালে কলকাতার বাইরে পাঠানো হবে কিনা সে বিষয়ে এখনো কিছু সিদ্ধান্ত হয়নি। মিঠুন চক্রবর্তীর পরিবাররা খবর পাওয়া মাত্রই তারা বিশেষ বিমানে আসছেন এবং দলের যারা তার সদস্য রয়েছেন তারাও অনেকে সকালবেলায় হাসপাতালে গেছেন। বিকেলবেলা রাজ্যপাল, বাংলার রাজ্যপাল তার সঙ্গে দেখা করতে যাওয়ার কথা আছে এবং নিশ্চয়ই বিজেপির সাংসদরাও, বিধায়করাও তার সঙ্গে দেখা করতে যাবেন বিকেলের পরে। তবে চিকিৎসকরা আপাতত তাকে একটু বিশ্রামে নিতে বলা হয়েছে। সামান্য তার স্ট্রোক হয়েছে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এখনো এই বিষয়ে কোনো লিখিত কোনো বক্তব্য মেডিকেল বুলেটিন আকারে দেয়নি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। বুকের ব্যথার কারণে তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে এবং বর্তমানে তিনি অনেকটাই সুস্থ আছেন বলে জানা গেছে। যদিও সূত্র মারফত খবর রয়েছে যে অভিনেতার এমআরআই রিপোর্টে স্ট্রোক ধরা পড়েছে, যদিও এখনো পর্যন্ত হাসপাতালের পক্ষ থেকে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।